বিকাশে আপনারা বিকাশ অ্যাপস দিয়ে অথবা বাটন ফোন দিয়ে কিভাবে সেন্ড মানি করতে পারেন, অর্থাৎ এক বিকাশ থেকে আরেক বিকাশে কিভাবে টাকা ট্রান্সফার করতে পারেন সেটি আজকে আমরা দেখব। এটি চাইলে আপনি অ্যাপস দিয়েও করতে পারেন বা বাটন ফোন দিয়েও করতে পারেন, এবং কি অ্যাপস দিয়ে করার পরে সেটার স্টেটমেন্টটা কীভাবে আপনি শেয়ার করবেন সেটি আজকে আমরা দেখব। সো ভিডিওটি যদি আপনাদের একটু হলেও কাজে লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিওর জন্য। প্রথমে আপনারা আপনাদের বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন, পিন দিয়ে আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে অনেকগুলো মেনু দেখতে পারবেন। আপনি যে কাজটি করতে চাচ্ছেন এখানে সবগুলাই আছে। তো আমরা কি করব, এক ফোন থেকে আরেক ফোন, অর্থাৎ এক বিকাশ থেকে আরেক বিকাশে টাকা পাঠাবো। সো আমরা সেন্ড মানিতে ক্লিক করব, অর্থাৎ আমি পার্সোনাল টু পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে আমি টাকা পাঠাতে চাচ্ছি। তো সেন্ড মানিতে ক্লিক করার পরে এখানে আপনার enter name or number, so এখানে আপনার নাম্বারটি দিতে হবে। সো আমার কপি করা ছিল, আমি শুধু পেস্ট করলাম, পেস্ট করে আমি নেক্সটে গেলাম বা কন্টিনিউ ক্লিক করলাম। এখন এখানে অ্যামাউন্ট দিতে হবে। সো আপনারা যত টাকা পাঠাবেন এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন। সো আমি এই জায়গাতে 360 টাকা আমাকে পাঠাতে হবে। আমি রিয়েল ট্রানজ্যাকশনটা আপনাদেরকে দেখাবো। সো এখানে আপনি রেফারেন্স দিতে হবে। এখন নেক্সট অ্যামাউন্ট দেওয়ার পরে নেক্সটে যাওয়ার পরে এখানে রেফারেন্স দিতে হবে। এখন রেফারেন্স আপনারা চাইলে যে কোনো রেফারেন্স দিতে পারেন, যে পারপাস আপনি পাঠাচ্ছেন বা আপনার নাম দিতে পারেন। দেন আপনি এই জায়গাতে আপনার পিন, যে বিকাশের পিন নাম্বারটা আছে, দেন এখানে আপনার পিনটা চাপতে হবে, পিন দিতে হবে। তো আপনাদের 4 বা 5 ডিজিটের যে পিনটা আছে, তারপরে নেক্সটে ক্লিক করার পরে এখানে ট্যাপ করে ধরে থাকতে হবে। তো ট্যাপ করে ধরে থাকলে 2-3 সেকেন্ডের মধ্যে ট্রানজ্যাকশনটি সাকসেসফুল হয়ে যাবে। হ্যাঁ, আমার ট্রানজ্যাকশনটি সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনি এটা এই যে স্টেটমেন্টটা, আমি যদি স্ক্রিনশট নিয়ে এখানে ব্যালেন্স দেখা যাবে বা আমি চাচ্ছি যে ব্যালেন্স যাতে কোনোভাবে না দেখতে পারেন, তো সেক্ষেত্রে যে শেয়ার অপশনে ক্লিক করলে আপনাদেরকে যে প্ল্যাটফর্মে আপনি শেয়ার করতে চান সে প্ল্যাটফর্মে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা যে কোনো মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে দিতে পারেন। তো আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে এখানে যে নাম্বারে দেবেন সেই নাম্বারটি সার্চ থেকে আপনি নিতে পারেন, বা আমার এখানে প্রথমেই আছে। তো এখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম এবং ওই হোয়াটসঅ্যাপে নিয়ে গেল। হোয়াটসঅ্যাপ থেকে সরাসরি এই ট্রানজ্যাকশনের যে স্টেটমেন্টটা আছে এটা চলে গেল। তো এভাবেই কিন্তু আমরা এই অ্যাপসের মাধ্যমে একটা ট্রানজ্যাকশন করতে পারি, অর্থাৎ সেন্ড মানি করতে পারি বিকাশের মাধ্যমে। সো আমি এবারে দেখাবো কিভাবে আপনারা বাটন ফোন দিয়ে অ্যাপস ইউজ না করে কিভাবে আপনি সেন্ড মানি করবেন বা এক বিকাশ থেকে আরেক বিকাশে টাকা পাঠাবেন। সো এখানে 247 হ্যাশে ক্লিক করবেন। ক্লিক করার পর যে বিকাশ নাম্বারটি আছে এর বিকাশ নাম্বার আপনি কল দিবেন, ওই সিম দিয়ে কল দিবেন। তো এখানে যাওয়ার পরে বেশ কয়েকটা মেনু দেখাবে, প্রায় 10টা মেনু আছে। সো আমি কি করবো, সেন্ড মানি করবো। সেন্ড মানি আছে ওয়ানে, হ্যাঁ, সেই জায়গাতে অন চাপতে হবে। অন চাপার পরে সেন্ড ক্লিক করতে হবে।
হ্যাঁ, সেন্ডে ক্লিক করার পরে এখানে আপনার নাম্বার, বিকাশ নাম্বারটি দিতে হবে। বিকাশ নাম্বারটা আমার কপি করা ছিল, জাস্ট পেস্ট করলাম এবং কি সেন্ড করলাম। এখন এখানে অ্যামাউন্ট দিতে হবে। সো আপনি এখানে প্রিয় নাম্বার করলে সেন্ড মানি ফ্রি সেটা দেখাচ্ছে, বাট আপনি এখানে অ্যামাউন্টটা দিলেন। সো প্রিয় নাম্বার আপনি করে নিতে পারেন। তারপরে সেন্ড করার পরে এখানে রেফারেন্স দিতে হবে। সো আগের মতো আপনি রেফারেন্স যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। আমি আমার নাম দিলাম, তারপরে সেন্ডে ক্লিক করতে হবে। তো এখানে সব কিছু দেখাবে, নাম, অ্যামাউন্ট, রেফারেন্স। এখন এখানে আপনার পিন চাপতে হবে। সো পিন চাপার পরে এখানে আপনি সেন্ডে ক্লিক করলে সাথে সাথে আপনার এই টাকাটা চলে যাবে। সো আপনারা চাইলে কিন্তু এভাবেই বিকাশের মাধ্যমে একটা বিকাশ থেকে আরেকটা বিকাশের টাকা পাঠাতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করা যায় আপনাদের এই ভিডিওটি অনেক অনেক কাজে লাগবে।